সোয়াবিনের মুইঠা একদম হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো সোয়াবিনের মুইঠা। সোয়াবিনের মুইঠা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সোয়াবিন নিয়েছি, আলু দেব, আলু কেটে নিয়েছি। ফোড়নে লাগছে হিং, একটা তেজপাতা, গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে পাতা কুচি, গরম মশলা গুঁড়ো, চিনি, তেল, টমেটো কুচি, নারকেল বাটা, আর এটা আছে নারকেল, টক দই আর কাজু বাদাম, লবণ আর বেসন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে করব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, জল দেব। জল গরম হয়ে গেছে, সয়াবিন দিয়ে দেব। সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে আমি এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, আমি এইভাবে নিগড়ে নিগড়ে তুলে নেব। আমি সোয়াবিনগুলো ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি মশলা দেব। ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, গরম মশলা গুঁড়ো অল্প একটু, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, বেসন দেব।
নারকেল বাটা দেব, লবণ দেব। এবার আমি একসাথে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে এই মুইঠাগুলো তৈরি করে নেব। এই হাতের মুঠোর মধ্যে যতটা ধরবে ততটা। এই হয়ে গেল একটা। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি সব মুইঠাগুলো এইভাবে করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মুইঠাগুলো ভেজে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়লে কিন্তু হবে না, একটু পরে নেড়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়লে ভেঙে যেতে পারে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম ভাঙেনি। মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এগুলো ভাজাও খেতে পারেন, ভাজাও খুব ভালো লাগে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। অল্প আঁচে কিন্তু ভাজতে হবে, বেশি জোরে জাল জ্বললে এগুলো উপরে লাল হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। আমি সব মুইঠাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো দেব, আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। প্রথমে আমি তেলের মধ্যে চিনি দেব, হিং দেব, তেজপাতা, গোটা জিরে, টমেটো কুচি দিয়ে দেবো, লবণ দেব, লঙ্কার গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। মশলা ভেজে নিয়েছি, অল্প একটু জল দেব। এবার এই বাটির মধ্যে নারকেল বাটা, টক দই আর কাজু একসাথে বাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মুইঠাগুলো দিয়ে দেবো।
সোয়াবিনের মুইঠা একদম হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ধনে পাতা কুচি। আপনারা আমার মতো এইভাবে সোয়াবিনের মুইঠা করবেন, করে খেয়ে দেখে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সোয়াবিনের মুইঠা একদম রেডি। আমি যেভাবে করলাম আপনারা এইভাবে করবেন, খুব সুন্দর খেতে লাগে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।